হ্যালো দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাচ্চাদের জ্বর খিঁচুনি, যাকে মেডিকেল ভাষায় বলি ফেব্রাইল কনভালশন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়ে সচেতন হওয়া সব মা বাবার জন্য জরুরি। বাচ্চাদের জ্বর খিঁচুনির কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে জেনে নেব। প্রথমেই আসুন জ্বর খিঁচুনির কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। ফেব্রাইল কনভালশন সাধারণত বাচ্চাদের 6 মাস থেকে 6 বছর বয়সের মধ্যে হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার জ্বর হওয়ার আগে পাতলা পায়খানা, ঠান্ডা বা কাশি হয়েছিল। এই জ্বরের সাথে খিঁচুনি সাধারণত 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। তবে যদি এর থেকে বেশি সময় ধরে খিঁচুনি চলে, তাহলে সেটা আর সাধারণ জ্বর খিঁচুনি নয়। তখন আমাদের অন্য কারণ যেমন মেনিনজাইটিস বা এনকেফেলাইটিসের কথা ভাবতে হবে। ফেব্রাইল কনভালশন কি? অনেক সময় দেখা যায় যেসব বাচ্চাদের ফেব্রাইল কনভালশন হয় তাদের ফ্যামিলি হিস্ট্রিও পজিটিভ থাকে, অর্থাৎ তাদের ভাই বোন বা বাবা মার ছোটবেলায় এমন সমস্যা ছিল। জ্বর খিঁচুনির পরে বেশিরভাগ বাচ্চা স্বাভাবিক খেলাধুলো করতে থাকে। তবে যদি ব্রেনের অন্য কোনো ইনফেকশনের কারণে খিঁচুনি হয়, তাহলে বাচ্চা অনেকটাই নেতিয়ে যায় এবং কখনো কখনো অজ্ঞান হয়ে যেতে পারে। জ্বর খিঁচুনি হলে আমাদের কি করণীয়? প্রথমত, বাচ্চার জ্বরের প্রাথমিক পর্যায়ে জ্বর ও খিঁচুনির ওষুধ যেমন ট্যাবলেট ডায়াজিপাম দিতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধের মাত্রা নির্ধারণ করতে হবে। যদি খিঁচুনি শুরু হয়, তাহলে বাচ্চাটাকে বাম বা ডান কাত করে শোয়াতে হবে। চিত করে শোয়ালে বাচ্চার মুখে জমে থাকা লালা বা খাবার শ্বাসনালীতে ঢুকে যেতে পারে, যা বিপজ্জনক হতে পারে। মুখটা একটু উঁচু করে রাখা উচিত এবং সাপোজিটরি ডায়াজিপাম থাকলে সেটি ব্যবহার করা যেতে পারে। আজকের আলোচনায় আমরা জানালাম কিভাবে জ্বরের খিঁচুনি চিহ্নিত করতে হয় এবং প্রাথমিকভাবে কি করণীয়। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই ইনফরমেশনগুলি সম্পর্কে জানতে পারে। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।